Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my new another vlog. আজকে ব্লগ হচ্ছে তো সবাই মিলে চানাচুর মুড়ি মাখাই খাবো। দেখতে পারতেছেন পেঁয়াজ কাটা শুরু হয়ে গেছে। তারপর যে মরিচ কাটা শুরু করলো, মরিচ কাটা শেষ, তো গাবলা নিয়ে এসে গাবলা মানে ঢাললো। তারপর চানাচুর তেল দিয়ে মুড়িটা মাখানোর জন্য প্রস্তুত করা হচ্ছে। তারপর সাইফুল বলতেছে ভিডিও করা চলবে না, কারণ আমাকে দেখাও, না হলে আমি ভিডিও করে দিব না। দেখেন মামাকে ফ্রেমের মধ্যে নিলাম। তো মামা সুন্দর করে মাখাচ্ছিল, আর এই যে রিফাত বসে আছে খাওয়ার আগ্রহে। দেখতে পারতেছেন অনেকক্ষণ যাবৎ মাখাচ্ছে, জানি মুড়িটা অনেক মজার হয় সেই জন্য। তো এই যে বলতে বলতে মুড়ি মাখানো শেষ, দেখতে পারতেছেন মুড়ি খাওয়ার জন্য সবাই অতি আগ্রহে বসে আছে। তো এই যে সবাই মিলে খাওয়া স্টার্ট করলাম। দেখতে পাচ্ছেন রানা ভাই, ইব্রাহিম ভাই, রিফাত সবাই মিলে খাচ্ছিল। আর রিফাত বলতেছে সেই স্বাদ সেই স্বাদ। রানা ভাই ফোনে কথা বলতে ব্যস্ত। তো এই যে আস্তে আস্তে সবাই খাচ্ছিল, রানা ভাই বাড়ি কথা বলছিল,
কথা বলতে ব্যস্ত, খাওয়াই ব্যস্ত। কি
দেখেন আলামিন একটু রাগ রাগ চোখে তাকাইছে, কারণ সে একটু বেশি খাচ্ছিল, সেজন্য ক্যামেরা তারপরে ধরছি। দেখেন সবাই মিলে খাচ্ছিলাম। পর মামা বলল কি ব্যাপার ক্যামেরাটা আমাকে ঘুরো না কেন? তো দেখতেই পারতেছেন যার যার মতো বাড়ি কথা বলছে আর মুড়ি খাচ্ছে। তো আজকে অনেকদিন পর মুড়ি খেলাম সবাই মিলে। তো মুড়ি খাওয়া শেষ, মুড়ি খাওয়া শেষ করে রানা ভাইকে বললাম ভাই তোমার অনুভূতি কি বলো তো? শুনুন রানা ভাইয়ের মুখ থেকে কি বলে।
খাওয়া ভাই শেষ। ভাই অনুভূতি কি?
ভাই পেটের দুঃখে মুড়ি খাই রে ভাই, এর আবার অনুভূতি, এটাই তাদের দুঃখে মুড়ি খাওয়া।